১৪ই জানুয়ারি ফারাক্কা বিডিও অফিসে এসআইআর হিয়ারিং এর সময় ক্ষিপ্ত জনতা ভাঙচুর চালায়। সেই ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে পুলিশ ৬ জনকে গ্রেপ্তার করে। ফারাক্কার বিধায়ক এমএলএ মনিরুল ইসলাম আজ বিকেল ৫টায় তার নামে এফআইআর করতে বলেছিল ইলেকশন কমিশন থেকে, কিন্তু এমএলএ মনিরুল ইসলাম উচ্চ আধিকারিক বলে ওনার নামে কোনো এফআইআর হয়নি। তিনি আজও আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বুক ফুলিয়ে সবার মাঝে ঘুরে বেড়াচ্ছেন এবং ৬ জন অভিযুক্তকেও গতকাল ছেড়ে দেওয়া হয়েছে। অন্যায়ের বিচার হচ্ছে না কেন? ন্যায় অন্যায়ের বিচারে সমাজ কি ঘুমিয়ে পড়েছে? কি হচ্ছে? অপরাধের আতুর ঘরে কে মশাল জ্বালাচ্ছে? সেদিন ১৪ই জানুয়ারি ভাঙচুরের ঘটনা ঘটলেও দোষীরা কিভাবে ছাড়া পেল? প্রশাসন অন্ধ না অন্য কোনো রঙিন চশমা পরে আছে? অপরাধীরা অন্যায় করেও আর সাধুর মতো ঘুরছে। সত্যের সন্ধানে সত্যের পথে ভোরের সংবাদ নিউজের ক্যামেরায় সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, নজরে নজর রাখুন, চোখ রাখুন ভোরের সংবাদ নিউজের পর্দায়। ফারাক্কা থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
শালা কি করে? কোনো হিয়ারিং হবে না শালা, কোনো হিয়ারিং হবে না।